পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারীর সহযোগিতায় ও স্থানীয় কাউন্সিলর সোমা পণ্ডিতের সক্রিয় প্রচেষ্টায় তালপুকুর এলাকায় তৈরি হচ্ছে একটি বড় আকারের কংক্রিটের বাঁধানো ঘাটের। এই উদ্যোগকে কেন্দ্র করে এলাকাবাসীর মধ্যে ইতিমধ্যেই উৎসাহ ও উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে। দীর্ঘদিন ধরেই পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের তালপুকুর সংলগ্ন এলাকার বাসিন্দারা দাবি করে আসছিল ওই এলাকায় যেন একটি পরিপূর্ণ ঘাট করে দেওয়া হয়, কারণ বিভিন্ন উৎসব শেষে প্রতিমা বিসর্জনের সময় পুজো উদ্যোক্তাদের যথেষ্ট সমস্যার সম্মুখীন হতে হতো। প্রায় প্রতি বছরই প্রতিমা বিসর্জনের সময় বাধা, ভিড় সামলানো, জায়গার অভাব ইত্যাদি কারণে ভোগান্তি দেখা দিত। বিশেষ করে তালপুকুরেই যেহেতু বেশিরভাগ প্রতিমায় বিসর্জন হয়, তাই পুরবাসী চাইছিল বড় করে একটি কংক্রিটের ঘাট নির্মাণ করে দেওয়া হোক। অবশেষে পৌরসভার উদ্যোগে সেই স্বপ্ন বাস্তবায়নের পথে চলছে দ্রুত গতিতে ঘাটের কাজ। বড় আকারের এই কংক্রিটের ঘাট তৈরি হলে বিসর্জন দিতে আর অসুবিধায় পড়তে হবে না বলে মনে করছেন পুজো উদ্যোক্তারা। শুধু তাই নয়, এলাকার সাধারণ মানুষও নানাভাবে উপকৃত হবেন ঘাট হয়ে গেলে।
এটা আরামবাগের যতগুলো ক্লাব আছে, বেশিরভাগই ঠাকুর নিরঞ্জন হয় ওইখানে। তাদের দাবি ছিল এখানে একটা ওরম ঘাট করে দেওয়ার। তো আমরা সেই জন্যই ওই কদিন ধরে পাম্প চালিয়ে জল মেরে ওইটা ঢালাইটা করেছি। এটা সব মানুষের দাবি ছিল।
মশলাগুলো তুলো, মশলাগুলো ভালো করে চেঁচে তোলা। ওই মশলাগুলো চেঁচে তোলা, মশলা চেঁচে তুলবি। লালটু এসো, লালটু এসো, এই এসো না ভাই, না তুমি যাও না, তোমাকে যেতে বলছি তো আমি। না, দেবো। ধাপটা বাকি আছে, ধাপটা ইয়ে করা হবে।
এই নিয়ে বলবো, মানে এইটা আমাদের অনেক দিন ধরেই দাবি ছিল। আমরা আমাদের কাউন্সিলরকে বলা হয়েছিল, 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আর হচ্ছে আমাদের সমীর ভান্ডারী মহাশয়কেও বলা হয়েছিল পৌরসভায়। অনেক বছর পাঁচেক টাইমের পর আজকে এই ঘাটটা সম্পূর্ণভাবে তৈরি হচ্ছে।
এই ঘাটটা আরামবাগের অধিকাংশ মানুষই এই ঘাটটা ব্যবহার করা হয় ঠাকুর বিসর্জন থেকে। তো আপনার হচ্ছে কেউ মারা গেলে যে ঘাটে উঠতে হয় সেইটাও ব্যবস্থা করা হয়, সব রকমই এটা হয়। বা আমাদের এখানে বাবা বানেশ্বর
নিত্য প্রয়োজনে এই ঘাটটি ব্যবহার হয়।
নিত্য প্রয়োজনে ব্যবহার হয়। উপরন্তু আমাদের বাবা বানেশ্বরের মন্দির, এখানে গাজন হচ্ছে, গাজন হওয়ার পরিকল্পনা আছে, তখন এখানে অনুষ্ঠান হবে। উপরন্তু শীতলা মা আছে ডন্ডি খাটার জন্য, তার জন্য একটা স্লোপিং করা হবে। উপরন্তু এক ধারটায় একটা স্টেপ করা হচ্ছে, সিঁড়ি স্টেপ।
মানে কত ফুট বাই কত ফুট হচ্ছে জানেন?
এটা ভিতর ভিতর 10 ফুট হচ্ছে, আর লম্বাটা আছে 20-22 ফুট।
এখানকার কতজন মানুষ এতে উপকৃত হবে এই ঘাটটা হয়ে গেলে?
আরামবাগে সব মানুষই উপকৃত হবে, শুধু আমাদের যে বাঁধপাড়া বা সতীতলা এটা নয়, এটা পুরো আরামবাগের লোক মানুষজনেরা এই ঘাটে এসে ব্যবহার করে।
এই জায়গাটা কোথায়?
এইটা হচ্ছে আরামবাগ তালপুকুর ঘাট বা সতীতলা বাঁধপাড়া।
কত নম্বর ওয়ার্ড এটা?
এটা 2 নম্বর ওয়ার্ড।
আপনার নাম কি?
আমার নাম গোপীনাথ সিংহ।
এই যে কাউন্সিলরের পক্ষ থেকে যে ঘাটটা করে দেওয়া হচ্ছে, কি জানাবেন?
অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের কাউন্সিলর সোমা পণ্ডিতকে, উপরন্তু চেয়ারম্যান সমীর ভান্ডারী মহাশয়কেও আমরা অনেক সম্মাননা জানাবো, যাতে আমাদের এই ঘাটটা হয়ে যাওয়ার জন্য খুবই উপকৃত হবে প্রত্যেক মানুষ।
কিছু চলো।
ঠাকুরের মমতা এসেছে না।